বিয়ের পরে আমার বাবা তো একটা বছর তোর জন্য জামাই ষষ্ঠী করেনি, আর মা নিজের হাতে সবকিছু রান্না করে তোকে খাওয়ায়নি, তোকে সামনে পাখায় হাওয়া দিয়ে দিয়ে সবকিছু করেনি। এত বেহায়া ছেলে কেন রে তুই?
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর রোজগারের মতন আবারও ব্লগটা শুরু করে দিলাম। জানি না কতদূর করতে পারবো, তো চেষ্টা করব। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ফার্স্ট ওয়ারে চলে গেছিলাম, যে একটু ফ্রেশ হতে, চুল চুলদাড়িটা কাটতে চলে গেছিলাম। তো চুলদাড়িটা কেটে চলে এলাম, আর গোলু এখনও ঘুমাচ্ছে। যাই হোক, অনেক সকালেই চলে গেছিলাম। আর তোমরা সকলেই জানো যে আজ বাদে কাল জামাই ষষ্ঠী। তো আমার আবার কিসের জামাই ষষ্ঠী, যার শ্বশুর নেই শাশুড়ি নেই। তো তোমরা সকলেই জানো যে আমার শ্বশুর শাশুড়ি গত হয়ে গেছেন, তো যার জন্য আমার আর ষষ্ঠী বলে কিছু নেই। তো আমার শালা আছে, ছোট শালা, তারও মানে ছোট বলতে যাই হোক বিয়ে করেছে, তারও শ্বশুর বাড়ি আছে, সেও ষষ্ঠী বানাতে যায়। আর আমার শ্বশুর শাশুড়ি নেই, আমারও আর ভালো লাগে না। তো অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এক সময় খুব রমরমা জামাই ষষ্ঠী আমি ভালোবাসতাম, করতাম। তো এখন সে দিদি জামাইবাবুরা আসতে চায় না, কারণ তারা বলে যে আমাদের মেয়েরা বড় হয়ে গেছে, ছেলে মেয়েরা, তারা তাদেরকে ষষ্ঠী বানাতে হয়, আমি যদি তোমাদের বাড়ি পড়ে যাই তাহলে এটা কেমন লাগে না। তো যার কারণে আমাদের বাড়িতে আর ষষ্ঠী জিনিসটা হয় না। তো যাই হোক, দিদি জামাইবাবুরা বলে একটাই কথা বলে যে তোমরা চলে আসো, তোমরা আসো, এখানে সবাই মিলে ষষ্ঠী বানাবো। তো প্রতি বছর নয় যাই আমি, তো যাই সেখানে সবাই মিলে মিলে ঝুলে করি। তো এবছরে একটুখানি মানে কালকে পর্যন্ত ভেবেছিলাম যে না ষষ্ঠীতে যাব, তো যার জন্য ফ্রেশ হতে গেছিলাম, গোলুও জানে যে আমি যাব। তো হঠাৎ একা একটুখানি ভাবলাম যে না, যার শ্বশুর নেই শাশুড়ি নেই তার আবার ষষ্ঠী, আর দিদি বাড়িতে গিয়ে ষষ্ঠী প্রতি বছর যে জামাইরা ওরা না এসে আমি যাব তাদের বাড়িতে, তো আমার যেন কীরকম একটু ফিল হচ্ছে। তো ভাবলাম না ষষ্ঠী যাব না। তো এখনও গোলুকে কিছু বলিনি, উঠুক তারপরে বলবো। তো যারা এখনো শ্বশুর শাশুড়ি রয়েছে অনেক অনেক এনজয় করো, যাও ষষ্ঠীতে যাও, শুভকামনা রইল সবার জন্য, এতটুকুই। তো ভালো মন্দ নিয়ে অনেক কিছু নিয়েই আসবো, গোলু আগে ঘুম থেকে উঠুক তারপর ভিডিওটা কন্টিনিউ করবো। তো কেউ খারাপ মনোবৃত্তি করো না। তো আপাতত গোলু উঠুক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। গোলু উঠেছে, গোলু উঠে বাথরুমে গেছে। এত বেলা করে ঘুমতে ঘুম ভাঙলে হয় কত? হ্যাঁ,
ঘুম ভাঙেনি, কি করবো, ওরা চেষ্টা করেছি।
রোজগারে দেখি এক কাহিনী, আমার ভাল লাগে না।
হ্যাঁ
এগুলো শোনো কি বলছি শোনো,
সরো, কি হয়েছে?
কি বলছি শোনো, বলছি করছিলাম যে জামাই ষষ্ঠীতে যাবো না,
হ্যাঁ
জামাই ষষ্ঠীতে যাবো না।
কেন?
কোথায় যাবো জামাই ষষ্ঠীতে? কে জন্যে যাবো?
কি কি জন্য যাবো? কোথায় যাও তুমি?
যাবো না আমি, যাবো না, প্রতি বছরই তো যাই, যাবো না।
হ্যাঁ তা প্রতি বছর যায় তো যাবে না মানে? তাহলে তুমি আশ্বাস দিয়েছো কেন ওদেরকে যে যাবো যাবো করে?
আশ্বাস দিয়েছি,
কালকে জামাই ষষ্ঠী, আজকে বলছে যাবে না।
আমি বলছি বলছি এতদিন বলছি, আজকে বল বলে দেবো, করে দেবো, ফোন করবো।
তুমি এতদিন ধরে একটা মানুষকে আশা দিয়ে বলে
এতদিন বলছি তো কি হয়েছে, আমি আজকে বলে দেবো ফোন করে যে আমি যাবো না। আমরা
প্রত্যেক বছরই তো দিদি বাড়ি যাও, তোমার নাটক কি হয়েছে নতুন?
না যাবো না, এবছর যাবো না। যার শ্বশুর নেই শাশুড়ি নেই তার আবার জামাই ষষ্ঠী কের জন্য? যাবো না আমি, এবছর যাবো না, এবছর থেকে আমি বন্ধ করে দিলাম।
তুমি জানো না তোমার শ্বশুরের শাসনে নতুন পিংড়ি গজাচ্ছে নাকি তোমার?
আমি যাবো না, আমি কে জন্য যাবো? আমি দিদির বাড়ি যাবো, ষষ্ঠী খেতে যাবো। আমার মানসিকতা বলে কিছু নাই। ওদের মেয়ে ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারাও তাদের বাড়ি ষষ্ঠী করে, তাদের জামাইদের জন্য ষষ্ঠী করে, আর আমি যাবো তাদের বাড়ি জামাই ষষ্ঠী খেতে, আমার কেমন লাগে? আমি আর যাবো না, আমি সকালবেলা
ওই দু তিন বছর কেমন লাগেনি, এখন নতুন করে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো না, যাবো না।
হ্যাঁ
তো এ নিয়ে আবার কি করার আছে?
কি করা থাকবে আর মানুষকে? মানে এই কটা দিন ধরে পুরো একদম পনেরো কুড়ি দিন ধরে সে বলেছে।
কেন তুমি কি খাইতে পাও না নাকি? তোমার খাবার যেতে
ফালতু কথা বলবি না, আমি বলে দিলাম। খাইতে পাই না মানে? খাইতে পাই না মানে আমি আমার জন্য যাওয়ার কথা বলছি?
তা যাবার জন্যে
আমি তো তোর জন্য বলছি যাতে জামাই ষষ্ঠীর দিন তোর না মনটা খারাপ হয়। আমি আমার জন্য বলছি।
তা এত
আমি কত খাই না, আমাকে কোন সময়টা খাওয়া দেখিস, আমি কোন খাবারটার জন্য আমি লোকের বাড়ি যাই।
তা এত তা এতবার বলবার কি আছে? তা বলো তুমি কি খাবা বলো, আমি আনে দিচ্ছি। গান্ডা বেন্ডে
আমি খাওয়ার জন্য বলেছি? আমি খাওয়ার জন্য আবার বলছি, তুই আমাকে আমি খাওয়ার জন্য বলেছি কথাটা তোকে? আমি
এত তাহলে তেলাচ্ছ কে জন্য তুমি? কে জন্য তেলা?
আমি কেন দাঁড়াচ্ছি বুঝতে পারছিস না?
গায়ে হাত তুলবা না সকালবেলাটা, আমার তো কপালটা তো তুমি পোড়াই দিত।
তোর খারাপ লাগে জামাই ষষ্ঠীর দিনটা যে সবাই যায়, পাড়ার সবাই যায়, তুই যেতে পারিস না, তার জন্য আমার খারাপ লাগে।
তা তা খারাপ লাগার কি আছে? কপালটা পুড়ছে কার জন্য? তোমার জন্য আমার কপাল পুড়ছে।
আমার জন্য পড়েছে
তা তোমার জন্য, তোমার তো বাবা মা নেই, তা তো নেই বলেই তো আমার কপালটা পোড়া।
তো? আমার বাবা নেই, তুই কখনো দেখিসনি যে আমার বাবা মানে? তুই বিয়ে করতে গেছিস যখন আমার মা ছিল, তাহলে বিয়ে করেছিস কেন আমাকে?
বাবা ছিল তো, বাবা তো ছিল,
তো বাবা মরে যাবে সেটা আমি জানি।
তো তুমি জানো না? তা আমার আমার তোমার জন্যই তো হয়েছে। তোমার আমি যদি আগে জানতাম তোমার মা বাবা থাকবে না, তা কি আমি আর তোমার বিয়ে করতাম? আমার তো গলায় ঝুলে পড়ছিল।
আমি তোর গলায় ঝুলে পড়েছিলাম, আমি তোর গলায় ঝুলেছিলাম, আমি তোর গলায় ঝুলেছিলাম।
গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, হাত কাটে দেবো একেবার। গায়ে হাত দেবে না, আমারও ক্ষমতা আছে, শক্তি আছে আমার, কয়ে দিলাম তোমার জন্যে।
তুই আজকের দিন এরকম একটা কথা বললি,
হ্যাঁ তোমার আমি ওরকম কথা কবই তো, কবই তো। তুমি আমার গলায় ঝুলে পড়ছিলেই বলেই তো আমার আমার
আমি তোর গলায় ঝুলে পড়েছিলাম, আমার বাবা মানে আমি তোর কপালটা পুড়িয়েছি।
হ্যাঁ, তা তুমি আমার বিয়ে না করলে তাহলে আর এটা হতো? আমার করছিলে তো,
তাহলে আমাকে নিয়ে এত পড়িস কেন? তাহলে নতুন একটা বিয়ে কর, যার মা বাবা একদম ইয়ং কচি দেখে যে মরবে না।
আমি সামান্য একটুখানি কোনো কারোর সাথে একটু ফাজলামো মারলি তাই তুমি কেরাম করতে থাকো, তুমি আমার বে করতে দেওয়া।
ফাজলামো মারার দরকার নেই তো, নতুন একটা বিয়ে কর, কচি শাশুড়ি কর।
সারা জীবন আমার মুড়াই মুড়াই খাবা, সারা জীবন আমার সারা জীবন তাহলে মুড়াই মুড়াই খাবে কেটা? আমার মুড়াই মুড়াই খেতে হবে তো। আমি একটুক্ষণ লোকের সাথে এমনি ফাজলামো মারি তাই তাই তুমি আমারে কেরাম করতে থাকো একেবারে।
ফাজলামো মারলে আমি কিরকম করি?
হ্যাঁ তাই তো লিলু করতে
তোমার ফাজলামো তো নোংরামো, চুলকানি। বলবো না কিরকম করবো না?
ভালো হয়েছে। আর কোনো কথা কবা? আমি যাব না, আমি যাব না।
যাবি না তো যাবি না।
আমার তো কপালটাই তো পোড়াই দিয়েছো। আর যত দোষ আমার, আমি তোমার পিছন পেছন গেলাম, আমি তোমার পিছন পেছন গেলাম, ফালফাল করে কেটা কেটা তাকাইছিল, কেটা তাকাইছিল, তা এ ডাবা ডাবা করে তাকাইছিল কেটা?
তাহলে আমি এসেছিলাম তোর পেছন পেছন, আমি এসেছিলাম, আমি তাকিয়েছিলাম, আমি তাকিয়েছিলাম। আমি তোদের কেন, তোর কি ছিল রে? কোন বালটা ছিল রে তোর দিকে আমি ডাবা ডাবা করে তাকিয়ে থাকবো? কোন বালটা ছিল তোর কাছে? না রূপ ছিল, না গুণ ছিল, না জামা কাপড়ের ঢক ছিল, কি ছিল তোর কাছে?
আমি আমি ও রূপের কথা কবা না, ওরা মেয়েরা আমার পিছনে লাইন দিয়ে থাকতো, বুঝছো?
তো যারা লাইন দিয়ে থাকতো তাদের কাছে যেতে পারতি, আমি তো লাইন দিইনি, তাহলে আমার পিছনে কেন আসলি তুই কুত্তার মতন?
তুমি লাইন দেওনি, তুমি লাইন দেওনি,
কুত্তার মতন আমার কাছে কেন এসেছিলি? আমি লাইন দিয়েছিলাম তোর পিছনে,
বুঝে কথা কবা, আমি কিন্তু বুঝে কথা কবা, আমি দাঁড়াই।
আমি তোর পিছনে লাইন দিয়েছিলাম, আমি লাইন দিয়েছিলাম।
তুমি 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 তুমি
দিনের পর দিন তুই ঘুরেছিস পিছন পিছন আমার, আমি না।
তুমি তুমি তুমি
এখনো পর্যন্ত প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে, টুম্পা সাক্ষী আছে। যখন কুত্তার মতন আমার পিছনে ঘুরছিলি তখন টুম্পা তো দেখেছে তোকে, বুঝছিস?
তুমি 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 চিৎকার করে আমারে কি বোঝাতে চাচ্ছ?
তোর সাক্ষী আন দেখি যে আমি তোর পিছনে লাইন দিয়েছিলাম।
তুমি আমার মুখ বন্ধ করে দেবা, তুমি আমার মুখ বন্ধ করে দেবা, তুমি মুখ
বেহায়া জানোয়ার ছেলে কোথাকারের, সকালবেলা উঠে নাটক।
ইস ছি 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 ছি, তুমি আমার মুখ বন্ধ করে দেবা। এমন কথা কয়ে তুমি এ চিৎকার করে আমার মুখ বন্ধ,
লাইনে কথা বল, লাইনে আমার সাথে কথা বল। আমি তোর গলায় কখনো ঝুলিনি। আমি যদি জানতাম আমার মা বাবা মরে যাবে তাহলে আমি তোর গলায় আমি ঝুলতাম না, তোর জামাই ষষ্ঠী আমি নষ্ট করতাম না।
দূরে দাঁড়িয়ে কথা কবা কিন্তু। তুমি ঝগড়া করতেছো কে জন্য?
আমি জানতাম যে আমার বাবা, কেন রে আমার বাবা একটা বছর বেঁচে ছিল বিয়ের পরে, আমার বাবা তো একটা বছর তোর জন্য জামাই ষষ্ঠী করেনি, আর বাবা নিজের হাতে সবকিছু রান্না করে তোকে খাওয়ায়নি, তোকে সামনে পাখায় হাওয়া দিয়ে দিয়ে সবকিছু করেনি। এত বেহায়া ছেলে কেন রে তুই?
আর তো রইলো না, তাহলে এখন এখন কি হবে?
বেইমান কোথাকারের। মানুষটা মরে গেছে তা ভাববে যে তোর মতো একটা কুলাঙ্গারের বাচ্চার সঙ্গে আমি বিয়ে করে এসেছিলাম। এর জন্য আমার বাবা বলেছিল কোনোদিনও এই তো ভালো থাকতে পারবি তুই। এর জন্যই আমার বাবা একটা বছর আমার সাথে সম্পর্ক রাখেনি, বাল তোর মতন এই ভিখারি করে এসেছি বলে।
ও ও আচ্ছা, তাহলে পিছনে পিছনে এইসব কথাবার্তা হচ্ছিল।
কি কোন বাবা মা চায় না তার মেয়ে ভালো করে যাক?
তা আমার ভালো ভাবতো।
ভিখারির বাড়িতে এসেছি, আমার বাবা তোর বাড়ি চেনে না, না আমার এখানে বাবা বাড়ি না, প্রত্যেকজনের কাছে আমার বাবা খবর পেত।
তুমি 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 চেল্লাচ্ছ কে জন্য?
আমি একদিন খেতে পারলে আর এক বেলা খেতে পাই না।
কান্দিছ কে জন্য? তুমি কান্দিছ কে জন্য?
তুই এত বড় বড় কথা কেন বললি?
আমি বড় কথা কেন কব কেন? আমি সত্যি কথা করছি আমি।
এটা সত্যি কথা
হুম, তুমি তার মানে পিছনে পিছনে এইসব কথা বলতে তাহলে আমার
কি? তোরও তো মেয়ে আছে, তুই চাইবি তোর মেয়ে একটা ভিখারি ঘরে থাক, তার ঘরে কিচ্ছু নেই, থাকবি যেতে দেবি তোর মেয়েকে? তুই বল, তুই তো বাপ একটা, বল।
ও তুমি উচিত কথা করছো, আমি মিথ্যে কথা করছি তাই তো? আমি মিথ্যে কথা কই? আমি মিথ্যে কথা কই না। আমার ঠকাইছো তোমরা, তো আমার আমার ঠকাইছো তোমরা, আমার সবার
তোকে এইদিকে ঠকিয়েছি রে,
তোমরা আমার ঠকাইছো,
তোকে আমি কি দিয়ে ঠকিয়েছি?
তোমার বাবা ঠকাইছে আমার।
খবরদার বলে দিলাম, পুঁতে দেবো আমি এক্ষুনি বলে দিলাম তোকে আমি। আমার বাবা নিয়ে একটা কথা বলবি এক্ষুনি দেবো পুঁতে দেবো, জিভ জিভ তোর ছিঁড়ে দেবো আমি। তুই বললি কেন?
উড়িয়ে মা খাই করে দিলে।
বললি কেন? বললি তুই বললি কেন বল?
ও বাবা, ও বাবা,
তুই বললি কেন বল? তুই বললি কেন? তুই ওইসব মেয়ে পেয়ে যাসনি, বাপ তুলে এই তুলে বাবাকে কথা বলবি এইসব নোংরা নোংরা।
দূরে দাঁড়ায় কথা কাও কিন্তু কই দিচ্ছি, আমার লাগ আছে কিন্তু।
আমি তোর বাবার নামে কটা বেইমান করি রে?
আমার বাবা কোনো অন্যায় করে নাই না,
তোর বাবা কোনো অন্যায় করেনি? দিনের পর দিন আমাকে জ্বালিয়েছে। পাঁচটায় খেতে চাই, তুই একটা সময় ভাত খেতে চাই, দু পাঁচটার সময় ভাত খেতে চাই, নাটক কর তুমি।
মিথ্যে কথা কবে না, মিথ্যে কথা কবে না, মিথ্যে কথা একেবারে কবে না। আমিও কিন্তু তোমার,
তোমার বাবা মা সব ভালো আর আমার বাবা খারাপ।
আমি তাহলে কিন্তু তোমার বাপ বাপ পরিবারের কথা আমি তুলতে পারি, আমিও কিন্তু তোমার পরিবারের কথা তুলতে পারি একেবারে, আমি সব কথা তুলবো।
আমি পুষ্টি দেখে এসেছিলাম যে আমার বাবা মরে যাবে। কি তুলবি? তোলার মতন আমার কোনো জায়গা নেই।
আছে অনেক কথা আছে,
তোল, তাহলে তোল, তোল, আমি শুনতে চাই। তুই তুই যেমন শুনতে চাস না, আমি শুনতে চাই। বল বল।
আমি কেন বলবো এখন? না আমি এখন কেন বলবো? আমি কিচ্ছু নি বলবো। আমারও, আমিও কিন্তু করতে পারি, আমি সব কথা বলতে পারি। আমার ঠকাই দিয়েছে, আমার ঘাড়ে এসে বেঁধে এখন আমার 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 আমি সইতে পারি না।
তোর ঘরে কোন বালটা ছিল রে? কোন বালটা ছিল? সব তো আমার বাবা দিয়েছে। যে কলটা কলটায় এখনো জল চান করছিস, থাবড়া থাবড়া চান করছিস, আরাম করছিস, সেই কলটাও আমাকে দেওয়া আমার বাবার। কোনটা কি দেয়নি তোকে?
ও আচ্ছা,
রোগে বিছনায় পড়ে থাকতে আমার বাবা এসে দেখতো তোকে।
ও এখন সব মানে খোঁটা দিচ্ছ আমার, খোঁটা দিচ্ছ,
তাহলে আবার কি? আজ যদি আমার বাবা বেঁচে থাকতো না, আজ আমার ঘরে এরম থাকতো না।
খোঁটা দিচ্ছ আমার, ঠকাই দিয়ে গেছে আমার, একটা টাকাও দেয় নাই আমার।
আর বাবা একটা বছর স্টে করতে পারেনি।
আমার
ছোটবেলা থেকে মায়ের পিছনে ঢালতে ঢালতে ভিখারি হয়ে গেছি।
আমার একটা টাকাও ক্যাশ টাকা দেয় নাই, একটা টাকাও ক্যাশ টাকা দেয় না।
তার মানে তুই এই বড় ঘর দেখে ক্যাশ নেওয়ার জন্য আমাকে বিয়ে করেছিলি?
তুমি আমার বলবে কেন? আমিও মুখ খুলবো।
আমি বলছি যে আমার বাবার কাছে ক্যাশ নেওয়ার জন্য বিয়ে করেছিলি?
তুমি কান্দিছ কেন জন্য?
ভিখারির বাচ্চা কোথাকারের, কুকুরের বাচ্চা, ভিখারির বাচ্চা,
চিৎকার করবে না, চিৎকার করে চিৎকার করে কিন্তু জিততে পারবে না, কিন্তু কই দিলাম।
ভিখারির বাচ্চা ভালো ঘরের মেয়েকে বিয়ে করেছে পয়সা নেওয়ার জন্য, ভিখারির বাচ্চা। আসিস আমার সাথে পিরিত মায়া দেয়, তোকে পুঁতে দেবো আমি একদম।
উচিত কথা করলে সকলে রাগ হয়, কেউ বলছো আমার ঠকাই দিয়েছে। আমি তো কবই ঠকাই দিয়েছে, ঠকাই দিয়েছে, ঠকাই দিয়েছে, আমি তো বলবোই, আমি বলবোই, আমার মুখ আছে, তুমি যদি বলতে পারো আমি বলতে পারবো না, আমার তো ঠকাই দে।
বলবো
পালাচ্ছিস কেন রে চোর? চোররাই তো পালায় ভয়ে, আর যে সত্য থাকে তার বুকের পাটায় দম নিয়ে দাঁড়িয়ে থাকে। আমি দাঁড়িয়ে রয়েছি, পালাচ্ছিস কেন?
এমন ভাবে আভাব দেখাচ্ছিল যে আমি দুনিয়ার একমাত্র ভালো মেয়ে, আর এখন এসে আমার আমার যে জ্বালাই দিচ্ছে। সকালবেলা আমি তোমার কিছু করছিলাম, আমি তো ভালো কথা করলাম, তুমি আমার এরকম ভালো কথা কই না।
তুই ভালো কথা বললি, তোকে আমি খারাপ একটাও বলেছি?
হ্যাঁ,
তোকে তো সবার মানসিকতা নিয়ে তুই খেলবি, সবাই একটা আশা করে আছে, তাই তোকে আমি আগের দিনের কথা বললাম, তুই আগের দিন এসে কেন বললি? এ কদিন ধরে কেন বললি না তুই? সবাই তো একটা আশা করে থাকে।
আসল কথা আমি কি করব? তুমি এখন ফোন করবা, ফোন করো, ফোন করে মানা করবা না, ফোন করে মানা করে দেবা।
তুই কি করবি? তুই মরে যা, তোর মতো মানুষ বেঁচে থাকার লাভই নেই, তুই মরে যা, সবারই বসে দিয়ে খেলিস, তুই মরে যা।
আর আমি আমি কের জন্য মরবো? আমি কের জন্য মরবো? কের জন্য মরবো? তুমি আমার অভিশাপ করবে না, তুমি আমার অভিশাপ করবে না। নিজের জন্য নিজে কান্দিছ তুমি, তোমার দোষের জন্য তুমি নিজে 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 কান্দিছ
তোর শ্বশুর শাশুড়ি নেই, তোর কষ্ট তো, তোর কদিন পরে বউও থাকবে না।
না। আমার অনেক কষ্ট
আমি ঠাকুরকে বলি আমাকে যেন সত্যি সঙ্গে সঙ্গে আমাকে যেন নিয়ে নেয় ভগবান, তুই যেন বউ হারা হয়ে থাকিস। তোকে যেন এমন একটা সুন্দর ভালো ভদ্র ভালো শ্বশুর শাশুড়ি দশটা শালি থাকে, সেই ঘরে যেন তোকে আবার বিয়ে দেয়।
না,
আমি ঠাকুরের কাছে এটাই কামনা করি, ঠাকুর যেন আমার মনের কথাটা একটু শোনে।
আমার সুন্দর বউ লাগবে, আমার সুন্দর বউ লাগবে,
সুন্দর বউ হবে তোর, তোর অনেক সুন্দর বউ হবে,
সুন্দর বউ যে যে বাড়িতে দু তিনটে শালি থাকবে সেরকম থেকে করবো।
দু তিনটা না দশটা শালি হবে, যারা শ্বশুর শাশুড়িরা থাকবে, সবাই থাকবে।
আমার অনেক ভাইরা ভাইরা থাকবে, হ্যাঁ থাকবে তো।
সেই বউ যেন তোকে মদ খেতে দেয়, তোকে মাতালগিরি করতে দেয়, তোকে বন্ধু বান্ধব নিয়ে টাকা উড়াতে দেয়, তোকে ফুর্তি করতে দেয়, তার বাজি করতে দেয়, তোকে সব কিছু করতে দেয়,
ভাষা দেখ কে
তোকে সব যেন করতে দেয়। তোকে যেন এরকমই একটা কপালে বউ আসে, তোর বউ যেন তোকে রান্না না করে খাওয়ায়, তোর বউ যেন তোর সাথে সারাক্ষণ জুতার বাড়ি মারে। আমি আমি খারাপ তো ঠিক আছে, তোর কপালে যেন এমন একটা এত ভালো বউ জোটে যাতে তুই জীবনে সারা জীবনের মতন খুশি হয়ে যাস, তুই সারা জীবনের মতন খুশি হয়ে যাবে।
তুমি আশীর্বাদ দিচ্ছ না অভিশাপ দিচ্ছ, কোনটা দিচ্ছ?
আমি খারাপ, কে খারাপ কে ভালো তারপর বুঝতে পারবি, তখন কিন্তু আমাকে ডাকলে আর পাবি না। আমি এমন জায়গায় চলে যাব, মা বাবার কাছে যাব।
কোথায় যাবা তুমি?
আমার মা বাবা যেরকম আমাকে অনাথ করে রেখে যেখানে চলে গেছে, সেরকম মা বাবার কাছেই আবার ফিরে যাব। কি অধিকার ছিল তাদের যেরকম কুলাঙ্গারের বাচ্চার হাতে আমাকে এরকম একা ফেলে রেখে চলে গেছে?
আমার ঠকাই দিয়ে গেছে তো, আমার ঠকাই দিয়ে গেছে।
আমার বাবা যেচে এসেছিল তোকে ঠকাতে,
ও মা বাবা লাগলে
তোকে ঠকাতে এসেছিল যেচে, তোকে যেচে ঠকাতে এসেছিল। আমার বাবা বলেছিল আসো আমি তোমায় ঠকাবো, আমার মেয়েকে বিয়ে করো। তুই দেখিস নি আমার মানে?
কানা হয়েছিলি প্রেমে, প্রেমে অন্ধ হয়েছিলি যে আমি জামাই ষষ্ঠী পাবো তখন ভালো হয়নি।
তুমি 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 দিয়েছিলে, অন্ধ করে দিয়েছিলে, আমি কানা করে দিয়েছিলে তুমি আমার।
আর আমার মা যদি বেঁচে থাকতো না, আমার মা যদি বেঁচে থাকতো আমার সংসার এখানে থাকতো না। আমার মা এখানে কবে আমাকে নিয়ে চলে যেত, আমার বাবা মা কবে আমাকে এখানে নিয়ে চলে যেত।
তুই সকালবেলা ঝগড়া করতেছো কে জন্য?
তুই কি ভাবছিস আমার বাবা মা নেই বলে তুই এ যাত্রায় বেঁচে গেলি, তোর কপাল ফিরে গেল? এত কষ্ট কিছু সহ্য করেও এখনো পর্যন্ত তোর হাত ধরে বসে আছি। আর আমার বাবা মা যদি বেঁচে থাকতো তুই ভাবতিস কি এই আদরের মেয়েটাকে আমাকে এখানে ফেলে রাখতো? তুই ফেলে রাখবি তোর মেয়েকে? তুই তোর ফেলে রাখবি মেয়েকে? নিশ্চয়ই রাখবি না, সেরকম আমার বাবা মাও রাখতো না এখানে, বুঝতে পারছিস?
আমার কিন্তু পাখড় হয়ে গেছে, আমার আমার
সংসার গা ভরে দিত তোমার একদম।
কি কেমায় করে রে, কেমায় করে? সকালবেলা উঠে ঝগড়া ঝাপু ঝাউ ঝাপ ঝাউ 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 করতে রয়েছে একবার। একটা কথা বললি একটা কথা পালি হয়, সেটা নিয়ে
চা
রাগ করবো না আমি, বাবা রাগ করবো না বলো। আমি এমনি এমনি আমি দেখ এমনি তোমার করছিলাম, আমি জামাই ষষ্ঠী যাবো। মা ওরে বাবা, সকালবেলা এরকম করে না বলো, সকালবেলা এরকম করে না গোলু, গোলু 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 এরকম সকালবেলা করবে না গোলু। আমি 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 আমার আমার খিদে লাগেছে গোলু, আমি কোথায় যাবো গোলু? গোলু এরকম করবে না সকালবেলা।
সারাদিনের মতন চল চলে যা।